দেখো সকালবেলা সব কাজকর্ম সেরে এখন রান্নাঘরে এসেছি রান্না বসাতে। আর আগেই সবজি কেটে ধুয়ে রেখেছিলাম রান্নার জন্য, উচ্ছে কুমড়ো সবজি শাক তারপরে মাছটা সব কিছু কেটে ধুয়ে রেডি করে রেখেছিলাম। আর আজকে হচ্ছে উচ্ছে কুমড়ো ভাজা করছি, আর ভাত বসিয়ে দিয়েছি পাশে। তো উচ্ছেটা আগে হালকা করে ভেজে নিয়ে তারপরে কুমড়োটা দিলাম, কারণ কুমড়ো আর উচ্ছে একসাথে দিলে কুমড়োটা জল বেরিয়ে যায় আর উচ্ছেটা ভালো ভাজা হয় না। তার জন্য একটু আলাদা করে ভেজে নিয়ে উচ্ছেটা, তারপরে কুমড়োটা দিয়ে ভালো করে ভেজে নামিয়ে নিলাম। তো উচ্ছে কুমড়োটা ভাজা হয়ে গেছে। আর এখন এই লাল শাক ভাজা করবো, তাই কটা কাঁচা লঙ্কা আগে ভেজে তুলে নিলাম, কেননা ওই ছোটো ছেলে ঝাল খেতে পারে না, তাই ওর জন্য একটু শাক তুলে রেখে তারপরে আবার লঙ্কাটা দিয়ে ভালো করে নেড়ে নেবো। তা শাকটা দিয়ে লবণ হলুদ দিয়ে ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণ, তারপরে শাকটা মুছবে। তা আর আজকে রান্না হবে পোয়া ভোলা মাছ। এবছরে মানে আজকেই ভোলা মাছ নেওয়া হয়েছে ফার্স্ট। আর পোয়া ভোলা মাছটা খেতে খুব ভালো লাগে, তাই মাছটা আলু বেগুন দিয়ে করবো। আর দেখো শাক ভাজা আর উচ্ছে কুমড়ো ভাজা হয়ে গেছে। এবার মাছটা দিয়ে দিলাম, মাছটা ভাজা হোক। মাছটা ভাজা হলে তারপরে যে আলু বেগুনটা দেবো, জিরে সোমবার দিয়ে আলু বেগুনটা দিয়ে দিলাম। আলু বেগুনটা ভাজা হয়ে গেলে আর একটু পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে একটু ভাজা ভাজা হবে। তারপরে মধ্যে মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। আর দেখো একটু ধনে পাতার কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আর ভোলা মাছে ধনে পাতা না দিলে ভালো লাগে না, তো ধনে পাতা কাঁচা লঙ্কা দিয়ে নামিয়ে নিলাম। দেখো রান্না তো আজকের মতো মানে এখনকার মতো হলো কমপ্লিট। আর এরপর দেখো রান্নাঘর পরিষ্কার করাটা একটা বড় ঝামেলা, রান্নার পরে রান্নাঘর পরিষ্কার করতে অনেকটা সময় লাগে। তো ভালো করে রান্নাঘরটা একদম পরিষ্কার করে নিলাম ধুয়ে। দেখো একদম পুরো ক্লিন করে নিলাম। দেখো পুরো একদম ক্লিন করে নিয়েছি। আর এখন চান টান করে খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম নেওয়া হবে। আর এর মাঝে অনেক কাজ হয়েছে, ছেলেকে চান টান করানো, খাইয়ে টাইয়ে দিয়েছি সকালে একবার। তো একবার দেখো দুপুরে ঘুম থেকে কিছুক্ষণ ঘুম থেকে ওঠার পরে এখন এই যে ছেলেকে তুলে রেডি করছি। আর এখন যাব একটু বাপের বাড়ি যাবো, মায়ের শরীরটা খারাপ, মায়ের শরীর অনেকদিন ধরেই খারাপ, তো আজকে শরীরটা খুবই শুনছি খারাপ, তাই মাকে দেখতে যাবো। আর আমরা তিনজনে মিলে যাচ্ছি। আর বড়ো ছেলে ও সকালবেলায় গিয়েছে, ও দাদা এসে নিয়ে গেছে, তাই আমরা এখন যাচ্ছি। আর এখন সন্ধে সন্ধে হয়ে আসছে, তার জন্য ছবিটা একদম ঝিরঝির করছে। আর দেখো অংশ তো খুব আনন্দ, দিদির বাড়ি যাচ্ছি। আর দেখো পাশে আপনি একটা মন্দির পড়বে, এটা হচ্ছে মা মঙ্গলচণ্ডীতলা মাতা মন্দির।
এই যে মন্দিরটা আছে না,
এই মন্দিরে আবার সামনে 2-3 দিন পরে মেলা আসছে, তার জন্য এই প্যান্ডেল ফ্যান্ডেল করেছে।
নমো করো, মন্দিরটাকে নমো করো, দেখো সামনে তাকাও।
আর দেখো এবার দেখো একটা রেলগেট, ওখানে ঘুমটি ছিল, ওখানে গেট পড়েছিল, তার জন্য অনেক ভিড়। তারপরে দেখা হচ্ছে পরের ভিডিওতে তোমাদের সাথে। টাটা।